আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Kitchen and Craft স্বাগতম। আজকের আমি এই রেসিপিটা তিন থেকে চার টুকরা মাংস দিয়েই করেছি। হ্যাঁ, আর এটা খেতে এতটাই মজাদার যে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। শুধু ভাত নয়, এটা রুটি পরোটা সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। সুতরাং আর কথা নয়, আমি চলে যাচ্ছি রেসিপিতে। আমি মাংস রান্না করেছিলাম, সেখান থেকে প্রায় চার টুকরা মাংস তুলে রেখেছি শুধুমাত্র এই রান্নাটা করার জন্য। এবার একটা প্রেশার কুকারের মধ্যে সেই মাংসগুলোকে খুবই ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন, এই রেসিপির জন্য মাংসগুলোকে ছোট করেই টুকরো করতে হবে। এর মধ্যে রসুনের কোয়া দিয়ে দিলাম, একটু থেতে দিয়েছি, আদা বাটা দিয়েছি এক চামচ, তিনটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন। এই যে এবার দুই চামচের মতো আমি রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি খুবই সামান্য একটু পানি দেব। পানিটা যদি পরিমাণে বলি তবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হবে, যাতে মাংসটা সেদ্ধ হয় কিন্তু কোনো ঝোল বা অতিরিক্ত পানি না হয়। এবার দুটো সিটি দিয়ে নেব। আমার প্রেশার কুকারে দুটো সিটি দিলেই যথেষ্ট। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। মাংস যতটুকু ছোট করে কেটেছিলাম আলুটাও সেই রকমই ছোট করে কেটে নিয়েছি। এখানে প্রায় চারটার মতো আলু আছে। আর এই রেসিপিতে মাংসর থেকে কিন্তু আলুটাই খেতে বেশি ভালো লাগে। এই যে আমি এবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে একটা সিটি দিয়ে নেব। এই যে আমার সিটিটা উঠে গেছে। এবার এটাকে পাশে রেখে একটা ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি। এর মধ্যে তেলটা একটু গরম হয়ে আসার পর দুটো তেজপাতা, একটা এলাচ এবং এক টুকরো দারুচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজকে আমি খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি আর একটা রসুন থেকে আমি আস্ত কোয়াগুলোকে খুলে নিয়েছি। এবার এটাকে প্রায় দুই মিনিটের মতো আমি একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন, পেঁয়াজটা কিন্তু কিছুটা ব্রাউন কালার হয়েছে, কিছুটা সাদা আছে। এই পর্যায়ে আমি সেই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সব মাংসটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এক চামচ মাংসের মশলা দিয়েছি। ওই যে রাজু রাঁধুনির মাংসের মশলাটা পাওয়া যায় সেটা থেকে এক চামচ দিলেই হবে। আর এটা যদি আপনার কাছে না থাকে তবে এক চামচ আপনি গরম মশলাও ইউজ করতে পারেন। আর যদি আপনার কাছে সেটাও না থাকে তবে না দিলেও চলবে। এবার আমি চুলার লো মিডিয়াম আছে এই মাংসটাকে রান্না করে নেব। এই যে দেখুন, আমি দুটো কাঁচামরিচ দিয়েছি। এটাকে সময় নিয়ে উল্টে পাল্টে এভাবে করে রান্না করতে হবে।
এই যে আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এর মাংসের রান্নার যে কী স্বাদ, আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। খুবই মজা হয়েছিল, গরম ভাতের সাথে এর কোনো জুড়ি নেই। খুবই মজাদার, আপনারা অন্তত বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।